অজুহাত দেন কেন? বাহানা করেন কেন? আমার চাকরি, আমার ব্যবসা, আমার সময় নাই। তা আপনার মতো লোকই তো, আপনার পাশের লোকটাই তো সরকারি চাকরি করে, ব্যবসা করে, কোরআন পড়ে, হাদিস পড়ে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে। আপনার মতো ওই মাজায় ব্যথা না যে আট রাকাত পড়ে দৌড়ায়। কয় রাকাত পড়ে? বিশ রাকাত। কোনো কথা নেই। সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়ছেন না পড়েননি? পড়ছেন। নফল ইবাদত কম হবে না বেশি? বেশি পড়বেন। যদি কেউ কয় আট রাকাতের বেশি আমরা পড়ব না, তাহলে আপনি যুক্তি দিবেন, ঠিক আছে, আট রাকাত আমরা পড়লাম তারাবির নিয়তে, বাকি আরো কত থাকে? বারো রাকাত পড়বো আমরা নফলের নিয়তে। তোমার আর কোনো জ্বালা আছে শরীরে? কি তোমার যত জ্বালা, এখনো জ্বালা আছে, ঠিক আছে, তোমার কথা মানি, আট রাকাত তারাবি, বারো রাকাত নফল, শেষ, আমরা বিশ রাকাত পড়বো। তোমার এরপর কি অন্তরে জ্বালা আছে? জ্বালা থাকলে ওই বঙ্গোপসাগরে গিয়ে একটু গোসল করে যাও, যাও। আর মাথায় সমস্যা থাকলে তুমি বেড রেস্টে থাকো, যাও। তারাবি কয় রাকাত হবে? কোন চালাকি চলবে? বেশি চালাক যদি হয় জবাব এটা দিয়ে দিবি, যা তোর কথা মাইনে নিছি, আট রাকাতই তারাবি করবো, তোর ঝগড়া চাই না। কি চাই না? ঝগড়া চাই না। সালামটা দিলে নিস, আর ফাঁকে ফাঁকে তুই আমার দিস। এই তারাবি লইয়া সালাম বন্ধ করিস না, খবরদার। তুই মনে হয় কষা মাছ খাও, তোর অন্তর দুর্বল। সালাম দেও না, আমি দিলেও নাও না, কি বিষয় কি? আট রাকাত বারো বিশ রাকাত করি, এই জন্য মন থাকবে আমগো বড়, তোরে সালাম দিব না, তুই কম পড়ো কার। আমগো মনে তো এরকম কিছু নাই। কঠিন এক অবস্থা। বাইরের ঝগড়া মসজিদে ঢুকেছে। এই হলো বেঈমানদের, মুনাফিকদের এক চূড়ান্ত পরিকল্পনা, সাকসেস। এখন ঝগড়া চলবে মসজিদের ভিতরে, বাইরের দাবা। আগে তো ঝগড়া ছিল বাইরে, এখন ভিতরে। তর্ক বিতর্ক ছিল বাইরে, ভিতরে ছিল না। এখন সব মসজিদের ভিতরে ঢুকেছে। জোরে আমিন কও, আস্তে কও, সূরা ফাতিহা পিছে পড়ো না পড়ো, নিয়ে সাধারণ মানুষের লগে এই সমস্ত ঝামেলা করে মানুষটির একটা কঠিন বেড়া চাকায় ফেলাই দিছে। একটারে মোটামুটি পাও ধরে তুই নামাজ পড়বি নি, কয় যাম। দুইটা পিছে নামাজে দাঁড়াইছে, ওমা সালাম ফিরে দিয়ে নাই, কিনে এটা পাও ধরে মসজিদে আল্লাহ গেল। হুজুর মসজিদে যখন নামাজে আহ্বান লইছি না, বড় পেরেশান হয়ে গেছি। কি আপ কি বুকে বানবো না নাবি নিচে?
এটা পেরেশানি যে বুকে বানলে একদল খুশি আর এক দল বেজার, নাভির নিচে বানলে আবার আর এক দল বেজার আর এক দল খুশি। এটা কি রে কি করবো শেষ পর্যন্ত? দরকার নাই, নামাজ বাদ, ঝামেলাই দরকার নাই, আমি বাইরে গেছি। কি একদম দেখেন নাই যে শবে বরাত গেল, এক আল্লাহর বান্দা নাকি বলছে যে বেশ্যাখানায় রাত কাটানো ভালো মসজিদে না থেকে। আল্লাহ হযরতের হেদায়াত দান করুন। আলেম হিসাবে আমি অন্তর থেকে কখনো খারাপ বলি না, কারণ ইখতিলাফ থাকতে পারে, মতানৈক্য ছিল এই পৃথিবীর শুরু থেকেই, মতামত থাকবে। মেয়ে এক ঘরের বাপ মা সন্তান নিয়ে মতানৈক্য হয় না? দুই ভোলায় কয় বাবা এটা করো, তিন ভোলায় কয় না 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 বাবা ওদের কথা মাইনো, এটা হতে পারে। তার মানে এটা না যে পাঁচ জনে মিলে বাবারে মারবে, গালাগালি করবে, ইখতিলাফ থাকবে, মতানৈক্য থাকবে। আপনি আট রাকাত আমি বিশ রাকাত থাকবে। তার মানে এই না যে আমি আপনাকে গালি দিব আপনি আমাকে গালি দিবেন, এটা তো একটা মুসলমানের আদর্শ হতে পারে না। আর এমন কথাও না বলা যে সাধারণ মানুষ আলেমদের প্রতি খারাপ ধারণা রাখে, এটা যেন না হয়। আল্লাহ এই সমস্ত পদক্ষেপ থেকে বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে আল্লাহ হেফাজত করে, কারণ উম্মত তো আলেমদেরকেই স্মরণ করে, আলেমদের কথা মেনে চলবে। কারণ এখন তো আমরা নবীরে পাবো না, পাবো আবু বকর, ওমর, ওসমান, ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, মুসলিমকে পাবো? আমরা তো এখন কিয়ামত পর্যন্ত আমরা অনুসরণের একমাত্র যারা মুরব্বী এরা কি ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরামদের বিষয়ে যেন কোনো বিভ্রান্ত কারো অন্তরে না আসে, এদিকটা আমরা খুব সতর্ক থাকব। কেউ যদি কিছু বলে ফেলে আমরা দোয়া করবো হয়তো না বুঝে বা কোনো একটা কিছু হয়ে গেছে, আল্লাহ তাকে হেদায়াত দান করবে। তো মুসলমান হইয়া কবরে যেতে হবে, এটাই হলো টার্গেট। মুসলমান হওয়া মানে কি? গুনাহমুক্ত হইয়া আল্লাহর পরিপূর্ণ গোলাম হইয়া কবরে যেতে হবে। গুনাহ তো কইরা ফেলাইছি, এখন কি করার? আল্লাহ কয় এখান থেকে বাঁচার একটাই পথ, তওবা করো। কি করো? আর সামনের জীবনে গুনাহ হতে পারে না পারে না, সেখান থেকেও বাঁচার জন্য আর একটা অর্জন করো, সেটা হলো আল্লাহর ভয়, তাকওয়া। পেছনের গুনাহ থেকে মুক্তির জন্য তওবা, ইস্তেগফার। সামনে যেন গুনাহ না হয় সেক্ষেত্রে থাকবে কার ভয়? আল্লাহর ভয়। আর এই উভয়টাকে ঠিক রাখার জন্য একজন গার্ডিয়ান লাগবে, মুরব্বী লাগবে, তা হবে ওলামায়ে আহলে হক।
ওলামায়ে কেরামের মাইনা চলবেন, বরকত হবে, ব্যবসায় বরকত হবে, চাকরিতে বরকত হবে। দেখবেন যে কোনো সমস্যা করলে, হুজুর আমি একটা সমস্যায় পড়ছি, একটু দোয়া করেন, হুজুরের বলবেন, হুজুর তাহাজ্জুদ করে দোয়া করবে। দেখবেন আপনি দিলের মধ্যে পেরেশানি কম থাকবে, দিলের মধ্যে পেরেশানি কম থাকবে। হুজুর কি বলবেন? ভাই আপনার ছেলে অসুস্থ হয়, তাড়াতাড়ি আপনি একটা খাসি কোরআন পড়ে এইরকম এতিম ছাত্রদের দিয়ে দেন, কারণ ওরা তো নিষ্পাপ, অল টাইম কোরআন পড়ে, ওরা দোয়া করবে, আপনার সন্তান সুস্থ, পেরেশানি নেই। আর আল্লাহ অসুস্থ মানে আপনি একটা খাসি, দাম কত? কয় ষোলো হাজার। ষোলো হাজার এক হইল কি? মুরগি টুরগি দিল হয় না দেড়শো টাকা। আল্লাহ তোর মুরগি খাওয়ানো দাঁড়া। এই রোগ বাড়তে বাড়তে হসপিটালে নিয়ে এক লাখ উনষাট হাজার নাই, বুঝেননি কিছু? একটা ছাগল দিতে মাথা গরম হয়ে গেছে, ষোলো হাজার। আর ওদিকে হসপিটালে যাওয়ার পরে গেছে কত? দেড় লাখ শেষ। ওটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এমনি আপনার গেছে কত হসপিটালে? দেড় লাখ। এত টাকা ভাই, আমার ছেলেটা বাঁচছে, টাকা বাদ দাও। আর উনি ষোলো হাজারের খাসি দিতে যায়, ওরে আল্লাহ মাথা গরম হয়ে গেছে, ষোলো হাজার। আর এদিকে দেড় লাখ দিছে, এরপর টেনশন নাই। একজনের জিজ্ঞানের পরে কোনো টেনশন নাই, আর বাচ্চাটা তো বাঁচছে। আল্লাহ তো দেড় লাখ নিতেন না, খাসি দিতা ষোলো হাজার টাকায়, দোয়া করতো কোরআনওয়ালারা, কলিজা দিয়া দোয়া করতো, আল্লাহ এমনি সুস্থ করে দিত। কারণ সব রোগের ঔষধ সুস্থতা কে করেন? সেই বিশ্বাস আপনার নাই, এই জন্য ষোলো হাজার করে সাইকেল টান দিছেন। সেই বিশ্বাস আপনার নাই, ইয়াকিন নাই। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন, আল্লাহ মাহফিল কবুল করুন, খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি।